আসসালামু আলাইকুম। অনেকেই আপনারা জানতে চেয়েছেন যে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লিকেশন শেষে কত আবেদন জমা পড়ল। তো আমাদের এবার মোট আসন হচ্ছে সতেরোশো পঁচানব্বইটি, আর এর বিপরীতে মোট আবেদন জমা পড়েছে আপনার বাহাত্তর হাজার নয়শো তিরানব্বইটি, অর্থাৎ চারটা ইউনিট মিলে সায়েন্স, আর্টস, কমার্স, বিভাগ পরিবর্তন সব কিছু মিলে বাহাত্তর হাজার নয়শো তিরানব্বইটি আবেদন জমা পড়েছে। এর মধ্যে আপনার এ ইউনিটে পঁচিশ হাজার চারশো ছয় জন আবেদন করেছে, বি ইউনিটে আবেদন করেছে আপনার বাইশ হাজার দুইশো পঁচানব্বইটি, এরপর সি ইউনিটে ছয় হাজার আটশো উনপঞ্চাশ, এই সি ইউনিটে সবচেয়ে কম। সি ইউনিটে বাণিজ্য এবং বিভাগ পরিবর্তন উভয় মিলেই ছয় হাজার আটশো উনপঞ্চাশ জন আবেদন করেছেন। ডি ইউনিটে আবেদন করেছে আঠারো হাজার চারশো উনচল্লিশ জন। এই মোট বাহাত্তর হাজার নয়শো তিরানব্বই জন আবেদন করছে আপনার সতেরোশো পঁচানব্বইটা সিটের বিরুদ্ধে। আর পরীক্ষা হবে আপনার হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিজ ক্যাম্পাসে, অর্থাৎ এ ইউনিট পাঁচই মে, বি ইউনিট ছয়ই মে, সি এবং ডি ইউনিট সাতই মে। এই তিন দিন আসলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকে যারা দূর দূরান্ত থেকে আসবেন, যদি থাকার একান্ত সমস্যা হয় কমেন্ট করবেন, কোনো না কোনোভাবে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।